চলুন জানি দক্ষিণ আমেরিকা মহাদেশ সম্পর্কে। এই মহাদেশের আয়তন এক কোটি আটাত্তর লক্ষ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকায় সর্বমোট দেশ রয়েছে বারোটি, যার মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে ব্রাজিল। ব্রাজিলের আয়তন পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশত সাতষট্টি বর্গ কিলোমিটার। আর সবচেয়ে ছোট দেশ হচ্ছে সুরিনাম, যার আয়তন এক লক্ষ তেষট্টি হাজার আটশত একুশ বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার উচ্চতম স্থান হচ্ছে আর্জেন্টিনার aconcagua পর্বত, যার উচ্চতা বাইশ হাজার আটশত আটত্রিশ ফুট। দীর্ঘতম নদী হচ্ছে আমাজন নদী, যেটি ব্রাজিল, কলম্বিয়া এবং পেরুর মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। আমাজন নদীর দৈর্ঘ্য ছয় হাজার চারশো কিলোমিটার। আর সবচেয়ে বড় লেক হচ্ছে পেরু ও বলিভিয়ার মধ্যে অবস্থিত লেক টিটিকাকা, যার আয়তন আট হাজার তিনশত বাহাত্তর বর্গ কিলোমিটার। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে টিয়েরা দেল ফুয়েগো। দ্বীপটির আয়তন আটচল্লিশ হাজার একশত বর্গ কিলোমিটার। এটির এক অংশ চিলির এবং অন্য অংশ আর্জেন্টিনার।